তোমাকে জড়িয়ে ভিজতে চাইনি, বৃষ্টি হয়ে তোমাকে ভেজাতে চেয়েছিলাম কোনো এক শ্রাবণ দুপুরে। গোলাপ হয়ে তোমার বাগানে ফুটতে চাইনি, তোমার সাধের বাগানের হাঁটা পথে আমার হৃদয় বিছিয়ে দিতে চেয়েছিলাম কোনো এক অলস বিকেলে। তোমার সন্ধ্যার আগের বোল হতে চাইনি, বাতাস হয়ে তোমার মধুর আওয়াজ পৌঁছে দিতে চেয়েছিলাম পড়ায় মন না বসা কোনো এক শিশুর কাছে। তোমার রাতের সঙ্গী হতে চাইনি, কোনো এক শেষ রাতে জ্যোৎস্না হয়ে তোমার গালে রূপের বন্যা বয়ে দিতে চেয়েছিলাম। তোমার চুলে আদর করতে চাইনি, জীবনে একবার শুধু তোমার খোঁপায় বেল ফুল হয়ে তোমার এলোকেশী ঘ্রাণ নিতে চেয়েছিলাম। তোমার কোনো এক ব্যস্ততার দিনে তোমার হাত ধরে হাঁটতে চাইনি, তোমার আনমনে হেঁটে যাওয়া দূর প্রান্তরের মেঠো পথ হতে চেয়েছিলাম। তোমার আনন্দের ভাগী হতে চাইনি, তোমার চির চঞ্চল উচ্ছল জীবনের টুকরো মুহূর্তগুলোয় খুশির কারণ হতে চেয়েছিলাম। তোমার রঙে রাঙাতে চাইনি আমার মন, কোনো এক মিষ্টি সকালে শিশির হয়ে তোমার আলতা রাঙা পা রাঙিয়ে সোনার সূর্যটাকে হিংসুটে দেখতে চেয়েছিলাম। তোমার দুঃখে মিথ্যা সমব্যথী হতে চাইনি, শুষ্ক সমীরণ হয়ে চোখের অশ্রু শুষে নিতে চেয়েছিলাম। তোমার প্রেমিক হয়ে তোমার আশার সমাধি রচনা করতে চাইনি, নিজেকে অনেক দূরে রেখে তোমার সুখের জীবনের প্রেরণা হতে চেয়েছিলাম। তোমার চিরসাথী হতে চাইনি, আমার কল্পনায় তোমাকে রেখে আমার অপূর্ণ ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম জীবনের শেষ দিন পর্যন্ত।